ভিউয়ার্স, মাত্র 350 টাকায় আজকে আপনাদেরকে চমৎকার কিছু ইন্ডিয়ান টপসের কালেকশন দেখাবো কারচুপি কাজের ভিতরে, ঠিক আছে? এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাশাপাশি টু পিস পাবেন। এগুলো Pakistani inspired two piece cotton ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম নিউ কালেকশন। তো শুরুতে হচ্ছে টপসগুলো দেখাচ্ছি।
মাত্র 350।
এখানে কারচুপি কাজ করা ভাঙচুর কাপড়ের ভিতরে আছে, অনলি 350। এগুলোর বডি হবে 42, তাই না? লং হবে 36।
লং হবে 42।
এই দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে 350 করে।
মাত্র 350।
এক পিসও পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে? এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল হবে এই গরমে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা কিন্তু হবে মাইক্রো জর্জেট ফ্যাব্রিক, নিচে ফিশ কাট দেওয়া আছে। এটা হচ্ছে অ্যাশের ভিতর থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা একটা কালার থাকবে, এটা সি গ্রিন কালার, এটা অ্যাশ কালার। প্রাইস থাকবে সেম, মাত্র 350 টাকা।
মাত্র 350।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেচার করা থাকবে, নিচেও কাজ করা হবে।
নিচ থেকেও আবার কাজ করা হবে।
এটা কটনের ভিতরে পাচ্ছেন।
মাত্র 350।
এটা হচ্ছে প্যান্টটা, কালারগুলো দেখাই।
এই যে কালারগুলো দেখেন আপনি, সুন্দর কালার আছে, মাত্র 350 করে।
ওয়াও, এটা বডি 42, লং 42, তাই না?
জি,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি কারখানা থেকে ড্রেস নিলে অবশ্যই ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস। আচ্ছা, এটাও নিউ আসছে, একদম নিউ কালেকশন, রং কষের গ্যারান্টি আছে।
নিউ আর সেটাও 350। জি, 350 করে।
প্রাইস থাকবে সেম, অনলি 350 করে। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, প্রাইস সেম।
এই যে কালারগুলো। এটা হবে আপনার খাদি কটনের ভিতরে
আচ্ছা, এখন দেখাবো খাদি কটন। এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে 350।
350।
ওকে, এই হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে হিট ডিমান্ডিং একটা কালেকশন। এটা একদম নিউ আসছে, ঠিক আছে? এটাও থাকবে 350-এ টু পিস।
350।
কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু যারা সিকোয়েন্স পছন্দ করে না তারা আবার এটা নিয়ে নিতে পারেন। এটা সিকোয়েন্স ছাড়া, এটাও বডি 42, লং 42, এটাও 350, একদম লুটপাট অফার প্রাইস।
দাম মাত্র 350।
দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা ল্যাভেন্ডার কালার, অ্যাশ কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার।
এটা হচ্ছে লাস্ট কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।